দেখতে এই যুগের, কিন্তু আমার মন মানসিকতাটা না ওই যুগের। আমার এরকম মন মানসিকতা যে আমার কপালে এই স্বামী, আল্লাহ আমার ভাগ্যে এই স্বামী লিখেছে। আমার জীবনের সাথে যেটা হচ্ছে এটা আমার ভাগ্য। আমি না এগুলো মেনে নিয়েছিলাম। আমার বিউটি পার্লারে অনেক ক্লায়েন্ট, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমাকে সবাই আপু বলে ডাকে, কেউ আন্টি বলে ডাকে। বলতো কি, আপনি আন্টি বা আপনি আপু এত সুন্দর, আপনি আঙ্কেলের জন্য এত স্যাক্রিফাইস কেন? আপনি তো চাইলেই পারতেন আপনার পথটা অন্যদিকে দেখতে, আপনার সুখের দিকটা দেখতে। আমি তাদেরকে উত্তর দিতাম, আপুরে সবার মন মানসিকতা এক না। আমি ভাবি এখনকার যুগে তিনটে চারটে বিয়ে, তিনটে চারটে ডিভোর্স হোক না, আমি না হয় একটু আলাদাই থাকি, আমার মনটা তো ওইদিকে টানে না, আমি না হয় একজনকে নিয়েই থাকি, শেষ নিঃশ্বাস পর্যন্ত একজনকে নিয়েই থাকি। আমার মন মানসিকতাটা এমন। আর আজকে আমার হাজবেন্ড জামিনে বের হয়ে আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে, আমার বোনটাকে সম্বন্ধে এত নোংরা কথা বলছে কেন, কিসের ভিত্তিতে? আর কিছু সাংবাদিক ভাইরা, ওর বোনটা এত কষ্ট করেছে, ওর যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল 6 মাস পরে ওর ইনফেকশন হয়েছিল, আমি এত যত্নে রাখার পরেও ও আমার কথা শোনেনি, ছাদে গেছিল হাঁটতে, কবুতরের পায়খানা থেকে ওর ইনফেকশন হয়েছিল, ও পুরো 4 মাস বেডে চলে গেছিল। ওর যে কয়দিন অপারেশনের বয়স, আমি ডোনার হিসেবে আমারও সেই কয়দিন অপারেশনের বয়স, আমারও ইনফেকশনটা হতে পারতো, যেহেতু আমি ওর ঘাগুলোকে ঘেটেছি, এই হাত দিয়ে ঘেটেছি, ছবিটা ইনফেকশন হয়েছিল। আমার বোন মাই টিভির সিনিয়র নিউজ প্রেজেন্টার, আজকে 15-16 বছর ধরে আমার বোনটা একা একা নিউজ শেষ করে, সে সময় করোনা শুরু হয়ে
হাজবেন্ড আমার সাথে বিয়ের আগে 10 বছর মালয়েশিয়ায় ছিল, 10 বছর টানা মালয়েশিয়া ছিল, এই মাঝখানে কখনোই আসেনি। 10 বছর পর ও বাংলাদেশে এসেছিল। তো ওই 10 বছরের ভিতরে ও মালয়েশিয়ায় থাকা অবস্থাতে একটা চাইনিজ মেয়ের সাথে ওর সম্পর্ক হয়। এটা আমি অবশ্য আমার বিয়ের প্রায় 1.5 বছর পর আমার বাচ্চাটা হয়ে যাওয়ার পর আমি আশেপাশের লোকের কাছে জানতে পারি। তখন আমি যখন ওকে জিজ্ঞেস করি, ও সব কিছু আমার কাছে ক্লিয়ার করে যে হ্যাঁ, আমি 10 বছর মালয়েশিয়া থাকাকালীন আমার চাইনিজ একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। মেয়েটার নাম হচ্ছে শাম্মিউ, আর মেয়েটার সাথে আমার পরবর্তীতে বিয়েও হয়। সেখানে আমাদের একটা ছেলেও হয়। তো ছেলেটার নাম ওরা রেখেছিল চ্যাং ই। তো ওগুলো রেখে ও পরবর্তীতে বাংলাদেশে চলে আসে 2001 সালে। আসার পরে কখনোই ও তাদের কোনো যোগাযোগ করেনি, কোনো রকম কোনো খোঁজ খবর নেয়নি। যদিও আমার হাজব্যান্ডের অনেক বন্ধু বান্ধব মালয়েশিয়ায় এখনও থাকে, আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগও আছে, চাইলেই সে খোঁজ খবর নিতে পারতো, কখনো নেয়নি। কিন্তু আমি সেখানে একটা মেয়ে মানুষ হিসাবে, মেয়ে মানুষের মানসিকতা থেকে আমি ওকে বলেছিলাম যে বেশ কয়েকবার যে তুমি ওদের খোঁজ খবর নাও না কেন, অন্তত ছেলেটারও তো খোঁজ খবর নিতে পারো। ও আমাকে উত্তর দিত যে ওইসব ঝামেলা কাঁধে নাই কি, ওইসব ঝামেলার ভিতরে আমি যাব না, যেটা গেছে গেছে, ওইসব ঝামেলার ভিতরে আমি জড়াবো না।
তো জিনিসটা আমি তখন আসলে বুঝতে পারিনি যে কেন এই টাইপের কথা বলে। একটা বাপ বা একটা মা সন্তানের প্রতি তো একটু হলেও টান থাকে, এই জিনিসটা আমি বুঝতাম না যে এত সীমার টাইপের কেন। আর এছাড়াও যে ও আমার সাথে, আমরা যখন একসাথে তখন আমি দেখতাম যে ও কোনো আত্মীয় স্বজনের সাথেও কখনো কথা বলতো না, বা ওর আত্মীয় স্বজন কখনো ওর কোনো খোঁজ খবর নিত না। মানে ওরা যেন কেমন একটা সেলফিশ টাইপের। আমার হাজব্যান্ড স্পেশালি বেশি টাইপের একটু সেলফিশ টাইপের। আমার ছেলেটাকে একটা টিচার রাখতে দেয় না, টিচারের বেতন দিতে দেবে না, তারপরে বিভিন্ন ধরনের ই করে, সব কিছু ও চাই কি যে ওর পিছনে আমি খরচ করবো। আচ্ছা করে এসেওছি, কারণ ও তো অসুস্থ, আমাকে কিন্তু ভাতের চালটা আগে কিনতে পারি না, আমি কিন্তু আগে ওর মেডিসিনটা কিনি, তারপরে আমি ভাতের চালটা কিনি, বা আমার ছেলের স্কুলের বেতনটা দিই। বেতনটা আমি তাও দিতে পারি না, আমার সংসারটা এভাবে চালাতেই আমি পারি না একা একা, যেহেতু এতদিন ধরে বেকার, এত বছর ধরে বেকার। আমার এই মা, আমার বোন, আমার আত্মীয় স্বজনই আমাকে আমার বিয়ের পর থেকে এই পর্যন্ত আমাকে টেনে আসছে। আমার ছেলের পুরো বছরের বেতন দেয়, স্কুলের বেতন, টিচারের বেতন, সব কিছু দিয়ে আসছে। তার মধ্যে আমার হাজব্যান্ডের যে এই দুলাভাই যেটা বুয়েটে চাকরি করে আব্দুল সামাদ জোয়ারদার, উনি এবং ওর যে বোন, বড় বোন, এই যে হাসিনা ভানু, এই বড় বোন, এই দুইজনার বেশি ইন্ধন আমার হাজব্যান্ডকে এই ধরনের মানে উৎসাহ দেওয়ার জন্য। বলে কি, এই ওর বোনের হাজব্যান্ড যে, হ্যাঁ, সামাদ জোয়ারদার, উনি বলতো যে, এই যে উনি বলতো যে দুনিকে তুই কাঁচা কঞ্চি দিয়ে পিটাতে পারিস না, কাঁচা কঞ্চি দিয়ে পিটাবি, তারপর তুই বাড়ি ঘর তো বিক্রি করে দিয়ে চলে আয়, তোকে আমি একটা 16 বছরের মেয়ে দেখে বিয়ে করাই দেবো। এই যে এই টাইপের ইন্ধন দিত। আর আমি এগুলো এখন আপনারা প্রশ্ন আসতে পারে আপনি কিভাবে জানলেন? আমার হাজব্যান্ড যখন লাউডে কথা বলতো আমাকে মারধর দিত, আমি যখন কানতাম, ও যখন অনেক উল্লাস প্রকাশ করবে সেটা কিভাবে করবে, এইভাবে ফোনের ভিতরে লাউডে দিয়ে দুলাভাইকে আপাকে শোনাতো, এই যে দিছি মাইর, শুয়া শুয়া কানতাছে এখন। এগুলো লাউডে দিয়ে যখন ও শুনতো তখন আমি এগুলো জানতে পেরেছি, ও আচ্ছা তুমি তাহলে তাদের প্ররোচনায় পড়ে আমার উপরে এত অত্যাচার করছো। আর আমি একটা এমন টাইপের মেয়ে, আপনারা হয়তো এখন মনে মনে আমাকে গালিও দিতে পারেন যে আপনি এ যুগের মেয়ে কেন চুপ করেছিলেন। আমার মন মানসিকতাটাই না ভাই এমন। আমি গেছিল 2020 সালে, আমাদের ট্রান্সপ্লান্ট তো 19 সালে, 20 সালে যখন করোনা শুরু হয় তখন ওর ইনফেকশন হয়ে গেছিল, ওর মেডিসিন লাগবে। আমি সেই হোয়াটসঅ্যাপে দিল্লির ওই ডাক্তারের সাথে সমস্ত ছবি তুলে পাঠিয়েছি, ডাক্তার মেডিসিন লিখে দিয়েছে, এই মেডিসিন খাওয়াতে হবে, এই মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। আমার বোন ওই ইন্ডিয়ান, আমি বলেছি আপু আমি দেশি ওষুধ ওকে লাগাতেও পারবো না, দেশি ওষুধ ওকে খাওয়াতেও পারবো না, আপু আমি ইন্ডিয়ানটাই খাওয়াবো। আপু গুলশান থেকে কুত্তার মতন খুঁজে খুঁজে সেই ওষুধ রাত 12টার পরে নিউজ শেষ করে সেই সাভারে একা ড্রাইভ করে করোনার সময় নিয়ে গেছে, একটু নিয়ে তুই ওষুধ নিয়ে ওর জন্য। সেই ওষুধ ওর গায়ে টাচ করে লাগানো যায়নি, এত বিষের মতন ব্যথা ছিল। আপু বলেছে তুই ঢেলে ঢেলে দে, ওষুধ বেশি খরচ হোক আমি আবার এনে দেবো। সেই আপুর সম্বন্ধে অপবাদ দেয়, কত বড় অকৃতজ্ঞ।
মানুষের অকৃতজ্ঞতার একটা মাত্রা থাকে, ওর মাত্রা নাই। ও এত সীমার, আপনার তো এখানে এতগুলো মানুষ, আপনাদের কারো মায়া বেশি, কারো মায়া কম। ওর তো কোনো দয়া মায়া, কোনো কৃতজ্ঞতা বোধ, ও একটা অমানুষের মতো। আমি বুঝিনি, আমি বোকা, আমি বুঝিনি। যার জন্য আমার সংসারের বয়স আজকে 20 বছর, আমি মানিয়ে নিতে চেয়েছি, সংসার করতে চেয়েছি এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে। ওর কথাগুলোর কোনো প্রমাণ না নিয়ে কি সুন্দর অবলীলায় আপনারা প্রচার করে দিচ্ছেন, আর কিছু মানুষ সেটার মধ্যে কমেন্ট করছে। আমি কি এগুলি দেখি না? আমার সারাটা দিনই তো কাটে মোবাইলে এখন, যে কে কি কমেন্ট করছে। যারা আমার ভিডিওগুলো, আমি কিন্তু সবার আগে মিডিয়ায় এসেছি, আমারগুলো দেখে যখন আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, আপনাদের এক একটা কমেন্ট আমাকে বাঁচার অনুপ্রেরণা জাগিয়েছিল আমার এই বাচ্চাটার জন্য। কিন্তু এখন আমার হাজবেন্ড যা শুরু করেছে, এই কমেন্টগুলো দেখলে আমার মরে যেতে ইচ্ছা করে, আমার সুইসাইড করতে ইচ্ছা করে। কিন্তু তারপর আমার মনকে আমি মানে অনেক কষ্টে আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমি শক্ত করি আর ভাবি যে না, আমাকে আমার প্রমাণ দিতে হবে। ও যে মিথ্যে অপবাদ আমাকে আমার ফ্যামিলির সম্পর্কে দিচ্ছে, এগুলো তো সত্য না, এগুলো তো কোনো ভিত্তি নাই, তাহলে আমি কেন এগুলো আপনাদের সামনে আনবো না? এই যে আমার বোনটা, আপনারা তো এই যে মিডিয়ায় আছেন, আপনারা তো কত কাজ করেন, কতজনের সাথে আপনাদের ওঠা বসা, কতজনের সাথে আপনাদের পরিচয়, সবার সাথে আপনাদের তো মেয়ে মানুষ কলিগও আছে, আছে না? মেয়ে মানুষ যারা কলিগ, তাদের আবার ছেলে মানুষও কলিগ থাকে, থাকে না? সেজন্য কি সবার সাথে খারাপ সম্পর্ক?
বাড়ি দেওয়ার দরকার নাই, বাড়ি দিয়ে কি করবো? খোলা তো বাচ্চা কাচ্চা ভবিষ্যতের কোনো দরকার নেই, অর্ধেক বিয়া করাই দিব, কিছু টাকা পয়সা ব্যাংকে দিয়ে দিব, ছোট্ট একটা রুম নেই, কোনো রকম ভাড়া থাকবো, বসিলার এদিকে ভাড়াটা অনেক কম আছে, ওদিকে থাকবো, টাকা সেবা যত্ন করতে পারে এরকম একটা রেখে ভরে দিব একটু এই যে। আর মনে করেন যে আমি বুদ্ধিতে মানে আমার মতামত জানি, সেটা হচ্ছে আপনি চিন্তা করবেন এইটা কিভাবে মানে ও ওইখান থেকে সরে আসতে পারে, যদি তাদের সাথে বসতে হয় তাইলে কিভাবে বসতে পারে এই বিষয়টা ভাববেন। আর যদি তাদের সাথে না বসে অন্য কোন ভাবে, কোন যেমন আমার ভাগ্নে আবার কি বলতেছে, যেদিন যেদিন ওরে ধরছে এই যে ইয়া 24 তারিখ, ঠিক আছে, সারাদিন আমি তার সাথে কথা কইছি। যেদিন আপনারা ফোন দিলেন ওই দিন সারাদিন কথা করার পরে কইতেছে স্যারে দিমু, এই করবো সেই করবো, করার পরে আমি কি তুমি তো বুঝতে পারো না মনে থেকে আসলে ভুলে তো হ্যাঁ। আর আবার এরাও দুষ্টামি করছে। আমি তো আসলে দায়িত্ব কি কয়েকটা জায়গায় দরখাস্ত করে যেভাবে এটার সাথে এইখান থেকে ও পয়সা কিনা মানে সরে দিতে পারে, উকিল ধরে ও কেমনি করে ও কোন কোন প্রসেসে বাইরে পারে, এই চিন্তা ভাবনা আর কি, ওরে ছড়ানো ওই জায়গা থেকে সরানো, বেঁচে কিনা জানি ও যাই পারে। আমার কথা কি যতটুকু পারে নিয়ে এসে জানি বাকি জীবনটাও কাটাইতে পারে, বুঝছেন না ভাইয়া?
আচ্ছা, তো এই যে ওর প্ল্যানটা, আমার হাজব্যান্ডের প্ল্যানটা, হ্যাঁ, এটা ওর দ্বারা অবশ্যই সম্ভব। এই প্ল্যানটা আমার হাজব্যান্ডের দ্বারা সম্ভব। কিভাবে সম্ভব বা কী কারণ সম্ভব একটু ক্লিয়ার করি। আমার